বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে সোফার যে কুসুম বালিশ আছে সেটার কাভার বানিয়ে দেখাবো, খোল সেটার আমি কাভার বানিয়ে দেখাবো আপনাদের মাঝে। তো এখানে কিন্তু আমি ফিতা, এই যে চেন নিয়ে এসেছি, এখানে কিন্তু আমি চেন নিয়ে এসেছি, এই যে দেখেন এটা হলো গস হিসাবে আমি কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, 20 টাকা করে গস, তার সাথে এখানে দুটো করে রানার মানে দিয়ে দেয় ওরা, এক গসের দুটা দিয়ে দেয়। তো প্রথমে রানারটা ঢুকে নিব। প্রথমে রানারটা এভাবে সুন্দর করে ঢুকে নিতে হবে এই যে চেনের ভিতরে। যেহেতু চেন দিব, আপনারা চেন ছাড়াও তৈরি করতে পারেন। যদি মনে করেন চেন দিবেন তাহলে দিবেন, আর যদি মনে করেন যে না চেন দিবেন না তাহলে তো কোনো সমস্যা নেই, চেন লাগবেই না। এই যে ঢুকে নিলাম, এটা রানার, এই যে দেখেন রানারটা এখন এদিকে খুলবে, এদিকে লাগবে। এখন এটা রেখে দিলাম। এখন আমি কাপড়টা কেটে নিয়েছি, তারপর আমি মেপে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ডাবল করে নেওয়ার পরে এটা 18 ইঞ্চি বাই 18, মানে সব দিক দিয়ে 18 ইঞ্চি হবে থাকবে এটা বালিশটা। এদিকে নিলাম কত, এদিকে নিলাম হচ্ছে 19, 19, আবার এই পাশেও নিলাম হচ্ছে 19। তো 19 নেওয়ার কারণ হচ্ছে দুই পাশে হাফ ইঞ্চি করে সেলাইতে চলে যাবে। হ্যাঁ, দুই পাশে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি সেলাইতে চলে যাবে। তো প্রথমে যেহেতু আমি চেন দিয়ে দিব, তো চেনটা প্রথমে আমি সেট করব। তো এই যে এটা হলো ভিতর পাশ, হ্যাঁ, তো এটাকে এভাবে চেনটাকে উল্টিয়ে নিচ্ছি, এখানে জয়েন করব আগে চেনটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটাকে এখনো বন্ধু না বানিয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে বন্ধু বানিয়ে চ্যানেলটার পাশেই থাকবেন। বেল বাটন অন করে দিবেন যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে একটা সিলে দিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব, আরেকটা সিলে দিয়ে দিব এখানে ডাবল করে, একেবারে সোজা মেজারমেন্ট করে আপনারা ঘরে বসে বালিশের খোল, বালিশের কাভার এগুলো তৈরি করতে পারবেন। এখন এই যে দেখেন, এটা কিন্তু একটা পাশে আমি জয়েন দিয়ে দিয়েছি, হ্যাঁ, একটা পাশে জয়েন দিয়ে দিয়েছি। ঠিক এটাকে আবার এভাবে ধরে এই পাশটাতে সেলাই করব, সমান করে নিতে হবে। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন।
এই যে সেলাই দিয়ে দিলাম। এখন এটাকে কেটে ফেলবো। কেটে ফেললাম, আরেকটা সেলাই দিয়ে দিব, ডাবল করে সেলাই দিয়ে দিব যেন এটা না ছিঁড়ে। হ্যাঁ, এই কুসুম বালিশের কাপড় একটু মোটা হয়, তো আমি ভালো মানের কাপড়টা নিয়েছি 35, 36। এখন এই যে এখানে টপ সিনের মতো সেলাই দিয়ে দিব চেনের উপরের দিকে, মানে বাহিরের পাশ। ঘরে বসেই আপনারা এভাবে সুন্দর সুন্দর কুসুম বালিশের কাভার, বালিশের খোল, বালিশের কাভার এগুলো তৈরি করতে পারবেন। ডাবল করে সেলাই দিয়ে দিলাম। এখন যেটা করব, ঠিক এভাবে ধরে এটাকে একটু মানে সরিয়ে নিব যেন এটা একটু সাইডে থাকে। এই যে চেনটা দেখতেছেন, এটা যেন একটু সাইডে থাকে, তো সে কারণে এদিকে আমি একটু বাড়তি করে নিয়েছি। নিয়ে এখানে এখন এমন সেলাই দিয়ে দিব, ঠিক আছে। সেলাই একটা দিয়ে দিলাম। এখন ডাবল করে সেলাই দিয়ে দিব এখানে। ঠিক একই পাশে খোলা অংশটা যে পাশে আছে আরেকটা পাশ, সেটাকে এভাবে মিলিয়ে নিয়ে আবার এখানে সেলাই দিব এই পাশে। আর এটা একটু সাইডে দিচ্ছি যেন চেনটা খুলতে পারে। যদি চেনটা একবারে এক পাশে মানে মুখের সামনে দেওয়া যায় তখন কিন্তু চেনটা খুলতে সমস্যা হয়, এই জন্য একটু চেনটা আমি সাইড করে দিছি এক পাশে। ডাবল করে সেলাই দিয়ে দিব। সেলাইগুলো অবশ্যই একটু বেশি করে দিতে হবে, যেহেতু এগুলা সোফাতে ব্যবহার হবে সে কারণে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই কারণে বেশি করে সেলাই দিতে হবে ডাবল করে। হ্যাঁ, যে কোনো জিনিস একটা করতে গেলে সেটা কিন্তু পারফেক্টভাবে করতে হয়, তাহলে কাস্টমারও খুশি হয়। আর নিজে যখন করবেন যে না আমার কাজটা খুব সুন্দর হয়েছে, নিজেকে অনেকটা ভালো লাগবে। তো হয়ে গেল, আর খুব দ্রুতভাবে শর্টকাটভাবে হয়ে গেল। এটাকে এখন আমি উল্টিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কুসুম বালিশের কাভার তৈরি হয়ে গেল। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরকম সুন্দর সুন্দর বালিশ কাভার খোল আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, শুধু একটু ভিডিওটি দেখলে। এই যে 18, একদম পারফেক্ট মাপ আসবে, ঠিক আছে? এই যে 18, সব দিক দিয়ে 18 বাই 18। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।